গীতার চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগের সূচনা। চতুর্থ অধ্যায়টি হচ্ছে শ্রীমদ্ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান, কর্ম এবং সন্ন্যাসের মধ্যে সমন্বয় সাধন করে এক দিব্য জীবনযাত্রার পথ দেখিয়েছেন। এই অধ্যায়ের প্রথম শ্লোকটি হল ভগবানের একটি মহৎ ঘোষণা, যা এই দিব্য জ্ঞানের উৎস ও পরম্পরাকে বর্ণনা করে। শ্লোক ১। শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শ্রী ভগবানুবাচ ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহম বয়ম বিবস্বান্মনবে প্রাহ মনুরিক্ষাক বেলব্রবীত। শ্লোকের শব্দার্থ ও সারমর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি এই অক্ষয় অব্যয় যোগকে পূর্বে বিবস্বানকে বলেছিলাম। বিবস্বান তা মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। এই শ্লোকটির প্রতিটি শব্দই গভীর অর্থ বহন করে। শ্রী ভগবানুবাচ, ভগবান শ্রীকৃষ্ণ বললেন। এই কথাগুলো স্বয়ং পরমেশ্বর বলছেন, যিনি সকল জ্ঞানের উৎস। ইমম, এই, অর্থাৎ এই বিশেষ যোগটি যা এখন অর্জুনকে বলা হচ্ছে, এটি কেবল কোনো সাধারণ কৌশল নয়, এটি হচ্ছে আত্মজ্ঞান এবং কর্মের রহস্যের সমন্বয়। বিবস্বতে, সূর্যদেবকে। বিবস্বান হলেন সূর্য, যিনি এই জড়জগতের আলো ও শক্তির উৎস। সূর্যকে এই জ্ঞান দেওয়ার মাধ্যমে ভগবান নির্দেশ করছেন যে এই জ্ঞান কত পুরাতন, কত গুরুত্বপূর্ণ এবং এর আলো সূর্যের আলোর মতোই উজ্জ্বল। যোগম, এই যোগ, এই জ্ঞান, এই বিজ্ঞান, এটি কোনো দৈহিক আসন বা ব্যায়াম নয়, এটি হচ্ছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের বিজ্ঞান। প্রোক্তবান অহম, আমি বলেছিলাম। স্বয়ং ভগবান বলছেন যে তিনি এই জ্ঞানের আদি বক্তা, অব্যয়ম, অক্ষয়, অবিনশ্বর। এই জ্ঞানের ফল কখনো নষ্ট হয় না, এটি নিত্য ও শাশ্বত। সময়ের প্রভাবে বা পরিস্থিতির পরিবর্তনে এর সত্যতা লোপ পায় না। বিবস্বান্মনবে প্রাহ, বিবস্বান, সূর্য, তা মনুকে বলেছিলেন। মনু হলেন মানবজাতির আদি পিতা এবং মানব সমাজের ধর্মীয় ও সামাজিক বিধিবিধানের প্রবর্তক। মনুরিক্ষাক বেলব্রবীত, মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। ইক্ষ্বাকু ছিলেন রঘুবংশের আদি রাজা, যে বংশে পরে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। ইক্ষ্বাকু ছিলেন ক্ষত্রিয় রাজাদের মধ্যে আদর্শ পুরুষ, যার কাছে এই জ্ঞান দেওয়া হয়েছিল রাজ্য শাসন ও প্রজাপালনের জন্য। এই শ্লোকটির মূল বক্তব্য হল, এই জ্ঞান নতুন কোনো আবিষ্কার নয়, এটি অনাদিকাল থেকে একটি শিষ্য পরম্পরার মাধ্যমে প্রবাহিত হয়ে এসেছে। ভগবান নিজেই এর আদি গুরু। তিনি প্রথমে এটি সূর্যদেবকে দেন, যিনি এই জ্ঞানকে পৃথিবীর শাসক ও ধার্মিক পুরুষদের মধ্যে প্রচারের দায়িত্ব নেন।
তাৎপর্য, দিব্য জ্ঞানের পরম্পরা। এই প্রথম শ্লোকটি গীতার মূল শিক্ষার ভিত্তি স্থাপন করে। এর তাৎপর্য বহুমাত্রিক এবং গভীর। ১. জ্ঞানের দিব্যতা ও শাশ্বততা। ভগবান বলছেন, এই যোগটি অব্যয়ম বা অবিনশ্বর। এর অর্থ হল, এই যোগ শুধু কোনো ক্ষণস্থায়ী বা সাময়িক দর্শন নয়, এটি নিত্য সত্যের ওপর প্রতিষ্ঠিত। জড় জগতের সকল বস্তু যেমন উৎপত্তি হয়, বৃদ্ধি পায়, পরিবর্তিত হয় এবং অবশেষে বিনাশ প্রাপ্ত হয়, এই জ্ঞান তেমন নয়। এটি আত্মার মতো চিরন্তন। তাই এই জ্ঞান লাভ করলে যে ফল পাওয়া যায়, সেই ফলও অক্ষয় হয়। এই জ্ঞান যে স্বয়ং ভগবানের কাছ থেকে এসেছে, এই তথ্যই এটিকে সর্বোচ্চ মর্যাদা দান করে। ভগবান হলেন পূর্ণ সত্য এবং তার কাছ থেকে আসা জ্ঞানও পূর্ণ ও ত্রুটিমুক্ত। এর কোনো অংশ অনুমান বা মতবাদের ওপর নির্ভরশীল নয়, এটি সাক্ষাৎ সত্যের প্রকাশ। ২. জ্ঞান দানের উদ্দেশ্য, মানব কল্যাণ। ভগবান কেন এই জ্ঞানটি প্রথমে সূর্যদেব বিবস্বানকে দিলেন? এর একটি গভীর কারণ রয়েছে। বিবস্বান হলেন ক্ষত্রিয়দের আদি দেবতা এবং ক্ষত্রিয়রা হচ্ছেন সমাজের রক্ষক ও শাসক। এই দিব্য জ্ঞানটি কেবল গুহায় বসে ধ্যান করার জন্য নয়, বরং এটিকে ব্যবহারিক জীবনে প্রয়োগ করার জন্য। রাজা মহারাজাদের কাছে এই জ্ঞান থাকার অর্থ হল, তারা এই জ্ঞান দ্বারা পরিচালিত হয়ে ন্যায় ও ধর্মের সঙ্গে রাজ্য শাসন করবেন। যখন শাসক ধার্মিক হন, তখন প্রজারাও সুখী হয়। মনু ও ইক্ষ্বাকুকে এই জ্ঞান দেওয়ার পরম্পরা প্রমাণ করে যে এই জ্ঞান বিশেষভাবে দেওয়া হয়েছিল শাসকবর্গকে, যাতে তারা রাজর্ষি, রাজা এবং ঋষি হতে পারেন। রাজর্ষিরা ছিলেন তারা যারা বাইরের দিকে রাজার মতো শাসন করতেন, কিন্তু ভেতরের দিকে ঋষির মতো সংযমী ও জ্ঞানী ছিলেন। তারা জানতেন যে রাজ্য কেবল সম্পদ আহরণের স্থান নয়, বরং আত্মিক উন্নতির ক্ষেত্র। যখন শাসক এই আত্মজ্ঞান অনুসারে কর্ম করেন, তখন তাদের সকল কর্ম কেবল ব্যক্তিগত স্বার্থে না হয়ে জনকল্যাণের জন্য হয়। এই জ্ঞান শেখায় যে কর্ম করতে হবে, কিন্তু কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। এটিই হচ্ছে জ্ঞান মিশ্রিত কর্ম, যা এই অধ্যায়ের মূল বিষয়। ৩. গুরু শিষ্য পরম্পরার প্রয়োজনীয়তা। এই শ্লোকটি জ্ঞান অর্জনের সঠিক পদ্ধতির ওপর জোর দেয়। ভগবান এই জ্ঞান সরাসরি সকলকে দেননি, তিনি প্রথমে বিবস্বানকে দেন, বিবস্বান মনুকে দেন এবং মনু ইক্ষ্বাকুকে দেন। এই ধারাকে বলা হয় গুরু শিষ্য পরম্পরা বা শিষ্য প্রশিষ্য ধারা। এই পরম্পরা নিশ্চিত করে যে জ্ঞান যেন তার মূল রূপ থেকে বিচ্যুত না হয়। যখন একজন যোগ্য গুরু থেকে একজন যোগ্য শিষ্য জ্ঞান লাভ করেন, তখন সেই জ্ঞানের সত্যতা বজায় থাকে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষেরা তাদের নিজেদের মতো করে সত্যের ব্যাখ্যা শুরু করে এবং তখন আসল জ্ঞান বিকৃত হয়ে যায়। কিন্তু গুরু পরম্পরা এই বিকৃতি রোধ করে।
ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে ইঙ্গিত দিচ্ছেন যে অর্জুন যেন নিজেকে এই ধারার সর্বশেষ গ্রহীতা মনে করেন এবং অর্জুনকে তিনি এই জ্ঞান দিচ্ছেন, কারণ কালের প্রভাবে এই পরম্পরা ক্ষয়প্রাপ্ত হয়েছে এবং জ্ঞান প্রায় লুপ্ত হতে বসেছে। তাই তিনি স্বয়ং এই পরম্পরাকে পুনরুজ্জীবিত করতে এসেছেন। ৪. যোগের বিজ্ঞান হিসেবে গীতা। গীতাকে প্রায়শই একটি যোগশাস্ত্র বলা হয়। এই শ্লোকে যে যোগমের কথা বলা হয়েছে তা শুধু কর্ম বা ভক্তি নয়, বরং সেই বিজ্ঞান যা মানব জীবনকে পরমার্থের সঙ্গে সংযুক্ত করে। এই জ্ঞান শেখায় কিভাবে জীবনধারণের সকল কর্মকে যুদ্ধ করা থেকে শুরু করে রাজ্য পরিচালনা করা পর্যন্ত এক যোগাভ্যাসে পরিণত করা যায়। এই জ্ঞান ধারণ করে যে যখন মানুষ আত্মজ্ঞান লাভ করে, তখন তার ভেতরের সকল সংশয় ও বন্ধন দূর হয়ে যায়। কর্ম করেও সে কর্মের ফল দ্বারা আবদ্ধ হয় না, কারণ সে জানে যে সে কেবল একটি যন্ত্র মাত্র এবং পরমাত্মাই সকল কর্মের নিয়ন্তা। এই দিব্য চেতনা নিয়ে কাজ করাই হল এই অব্যয়যোগ। ৫. অর্জুনের প্রতি আশ্বাস। এই শ্লোকটি বলার মাধ্যমে ভগবান অর্জুনকে এক প্রকার আশ্বাস দিচ্ছেন। তিনি বোঝাতে চাইছেন যে এই জ্ঞান কাল্পনিক বা নতুন কোনো মতবাদ নয়, এটি পরীক্ষিত, শাশ্বত এবং মানবজাতির কল্যাণের জন্য বহু পূর্বে প্রবর্তিত। অর্জুন যেন এই জ্ঞানকে দৃঢ়ভাবে বিশ্বাস করেন এবং এর ওপর ভিত্তি করে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে স্বজন হত্যার ভয়ে ভীত হয়ে কর্তব্যবিমুখ হচ্ছিলেন। ভগবান তাকে এই প্রাচীন জ্ঞানের কথা স্মরণ করিয়ে দিলেন, যেন তিনি বুঝতে পারেন যে একজন ক্ষত্রিয় হিসেবে যুদ্ধ করার যে দায়িত্ব, তা কেবল ব্যক্তিগত কোনো আকাঙ্ক্ষা বা হিংসার প্রকাশ নয়, বরং তা এক মহত্তর উদ্দেশ্য, ধর্ম প্রতিষ্ঠার অংশ। এই জ্ঞানের আলোকেই তিনি বুঝতে পারবেন যে যুদ্ধ করা তার জন্য কেবল রাজধর্ম নয়, তা এক প্রকার যোগ বা আত্মিক অনুশীলনও বটে। উপসংহার। প্রথম শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের মূল সুর বেঁধে দেয়। এটি ঘোষণা করে যে গীতার শিক্ষা কোনো মানবীয় ধারণা নয়, বরং স্বয়ং ভগবানের মুখনিসৃত অবিনশ্বর জ্ঞান, যা মানবজাতির সুশৃঙ্খল ও ধার্মিক পরিচালনার জন্য গুরু শিষ্য পরম্পরায় প্রবাহিত হয়েছে। এই শাশ্বত জ্ঞান লাভ করে মানুষ তার সকল কর্মকে বন্ধনমুক্ত করে আত্ম উপলব্ধির পথে এগিয়ে যেতে পারে। এই জ্ঞান মানুষকে শেখায় যে জীবনের আসল লক্ষ্য হল পরমাত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা, এবং সেই সংযোগ সাধনের পথটি কেবল ত্যাগের মধ্য দিয়ে নয়, বরং আসক্তিহীন কর্মের মধ্য দিয়েও সম্ভব। এই শ্লোকই আমাদেরকে পরবর্তী অধ্যায়গুলোতে প্রবেশের জন্য প্রস্তুত করে, যেখানে জ্ঞান ও কর্মের এই দিব্য সমন্বয়কে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে।
অতঃপর এই পরম্পরার কথা স্মরণ করিয়ে দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকগুলিতে এই যোগের রহস্য, কালের প্রভাবে এর বিলুপ্তি এবং কেন তিনি বারংবার পৃথিবীতে আবির্ভূত হন সেই বিষয়ে আলোকপাত করেছেন।